হাই বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন বাজে ঘড়িতে সকাল 7টা। আর আজকে সরস্বতী পূজা হবে পিসিদের বাড়িতে, তো তোমরা জানোই তো, কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে মা সরস্বতীকে নিয়ে চলে এসেছি আমরা। তো পুরোহিত মশাই বলেছে যে 8টার সময় পুজো করতে চলে আসবে, আর এখানে পুরোহিত মশাই যেটা বলে যে টাইম সেই টাইমেই আসে। তো চলো চান টান করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তারপরে এই যে হলুদ মেখে নিয়েছি, আর সরস্বতী পুজো মানে তো হলুদ মাখতেই হবে, তো হলুদ মেখে নিয়েছি। আর এখন যাবো চান করতে, চলো যাওয়া যাক চান করতে। তো চান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে আমি চান করে রেডি হয়ে গেছি, আর আমি পাঞ্জাবিটা পরে নিয়েছি, লাল সাদাই পাঞ্জাবিটা। তো এখন দিদির সব ঠাকুর ঘরে জোগাড় হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি যে জোগাড় কি কি করেছে দিদি।
যা এনেছে এনেছে, যা আছে আছে।
অত্যাধিষ্ঠান শ্রী মহাদেব মাতরম মহাযোগী পয়সর মহাপাতাল হরণ
ওই ওখান থেকে একটা ফুল দিস তো।
এই নে রে 11।
মাতরায় নমো নমঃ। ওম এতসা চ জটা জুটা সমাযুক্তা অর্ধেন্দু ত্রিশ তীক্ষ্ণ বাণং তথা দক্ষিণেষু বৃন্दै ওম খেটকা প্রচা পঞ্চ বামুঙ্কুশা বিবচা ঘণ্টাং বা পরশুব্যাপী বাম দশ নিমেষে উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডকচ নায়িকা চণ্ডাবতী চৈব চণ্ড রূপাদি চণ্ডিকা সরস্বতী দেবতা নমঃ।
দিব শশা, দিব বাবু, সব আছে ভোগে দিব রে বাবু। দেখো অনেক শশা আছে, এখানেও আছে, দেখো সব দিব, পূজা হয়ে যায়।
এটা গঙ্গাত্ম এসা গঙ্গাজল স্নানে সরস্বতী দেবতা নমঃ। এটা গঙ্গা স্নানে সরস্বতী দেবতা নমঃ। এসা দুগ্ধ এসা দুগ্ধ স্নানে ওম সরস্বতী দেবতা নমঃ।
বই খাতা সরস্বতী থেকে দূরে হয়ে গেল কাকু। হবে না, সুন্দর করে লিখতে হবে।
ওই যে বসবা এখন দাদুর কোলে, হ্যাঁ অ আ লিখে নিবা হাত ধরে।
তোমার জীবনে অশান্তি শুরু হয়ে গেল। শান্তিতে।
যে ভালো ছিল আর তারা বোঝা দিয়ে দিবি।
হ্যাঁ, এবার পড়াশোনা করতে হবে মনে হয়। তোমার বাবা আবার
সে ফেসবুকে কে লিখছে, ভেবেছিলাম যে বই পড়া থেকে মুক্তি হতে বিয়ে করে লি,
বাপের পয়সা কত রে, একটা বান্ডিল নিয়ে এলো।
তোর ওর বাবা আবার এনেছে, দুনিয়ার রাখা আছে শোকেসে।
তোর ঘন্টু কাঁদছিস কেন?
বিয়ে করেছে, এবার বিয়ে শ্বশুর বাড়িতেও বলছে পড়াশোনা করো, বলছে হাই রে জ্বালা।
কাঁদছিস কেন?
বসো,
বসো বসে যাও, বসে যাও।
দে হয় রিঙ্কু আমাকে দে দু চারটে পাতা।
এই থামো, এই লিখছে।
হ্যাঁ, এই এটা এই কর তো, ভিডিও কর। আর
হাত দেখি ভাই, এটা
হাত দাও, হাত দাও, দাদুকে হাত দাও, হাত দাও।
এটা ভিডিও করতে আমার বেটির,
ও
ধরো, এটা ধরো।
ধরো ভালো করে ধরো বাবু।
মুখে বলো।
বলো ও, বলো ও।
বলো অ বলো, অ বলতে
দাদুর সাথে সাথে বলতে হয়।
বলো বলো বলো।
এটা বলতে হয়, বলতে হয়, বলতে হয়।
হয়, বললেই হয়ে যাবে পুজো।
বলো ও।
অ বলো, এমা বলো,
স্কুলে কোনোদিনও পড়া পারবে না।
আ
এবারে বসেছিস তো স্বামী স্ত্রী,
বলো আ।
আ বলো, আ বলো।
হায় রে, স্কুলে কোনো মাস্টার
থামো ভাই, থামো থামো, এটা দেখো।
লিখে নাও, লিখে নাও, লিখে নাও।
রস্যই
তোর মুখে কি হলো রে?
কত বলে দিনে রাতে।
দীর্ঘই, বলো অ। এই না বলে কি, না বলে ছাড়বো না।
বলো অ।
বলো অ,
বলে দাও তাহলে ছেড়ে দিবে আর শশা দিবে। তাড়াতাড়ি বলো
দাদুর দেরি হচ্ছে বলে
বলো,
অ বলো,
দাও।
বলো অ,
বলো অ বলো, অ। আমি বলছি বলো অ।
অ।
আয় রে পিসি।
আর নাই, প্রণাম করো।
নম করো, নম করো।
মাথা ঠুকে এদিকে এদিকে এদিকে।
স্লেটে মাথা ঠুক।
হ্যাঁ।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, হয়ে গেল। চলো একটু জয়ের কাছে। হ্যাঁ দিব বাবু প্রসাদ, দাঁড়াও।
তারপরে এখন আমি আর রিঙ্কুদি ঠাকুর দেখতে বেরিয়েছি। তো বাড়ির পাশে দুটো ঠাকুর আছে, তো ওই দুটো ঠাকুর দেখবো।
রিঙ্কুদি বললে চিনতে পারবে।
আর বিকালবেলা একটু যাবো বাইরে ঠাকুর দেখতে। তো চলো ঠাকুর দুটো দেখি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে বাইরে থেকে দুটো ঠাকুর দেখে চলে আসলাম, আর চা খেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড মাথাটা ধরেছে। আগে একটা ভোগ মুখে দিয়েছি, তারপরে চা খাচ্ছি। তো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চা খাওয়া হয়ে গেল। তারপরে এই যে দিদি আমাকে এখন এখানে ভোগ দিয়েছে খেতে, তো ভোগটা খেয়ে নিই। এখন সবাই মিলে এখানে বসে প্রসাদ খাচ্ছে।
হাতে নিয়ে খা, এটো হয়ে যাবে না জায়গাটা। জয় মা সরস্বতী। আগে কুল দিয়ে শুরু করি।
তো আজকের দুপুরে তো ভাত হয় না, ডালপুরি হয়, তো লুচি হয়। তো এখন দিদি ওইগুলোই রান্না করছে, তাই এখন সব জোগাড় করে রাখছে, কারণ ডালপুরির আটা মাখা হয়ে গেছে, আর ওই যে ওখানে ডালও মাখা হয়ে গেছে। এখন পুর ভরা হচ্ছে, তো এখন পুর ভরছে ডালপুরির, তারপরে বেলা হবে, তারপরে ছাঁকা হবে, আরও অনেক কিছু রান্না হয়েছে। তো একবারে তোমাদেরকে দুপুরবেলা দেখাবো যে কী কী রান্না হয়েছিল আজকে। তারপরে নিয়ে বসে গেলাম পিঠা। তো এখানে আছে দুধ পিঠা, আর এখানে আছে পাটিসাপটা পিঠা। তো এগুলো তো রাতে করেছিল, ভাবলাম একটু বসে বসে খাই, টাইমটা পাস হবে, তাই এটা খেয়ে নিই। তারপরে তোমাদের সঙ্গে একবারে দুপুরবেলা লাঞ্চে করব। তো টেস্ট করে তো বলিনি, কারণ এগুলো মানে যখন করা হয় তারপরে না খেয়ে রেখে যদি পরের দিন খাওয়া যায় তো টেস্টটা আরও বেশি বেড়ে যায়, আর আমাকে তো পরের দিন খেতে বেশি টেস্ট লাগে। তো চলো আর এখন কথা বলবো না, একদম দুপুরের লাঞ্চে কথা বলবো।
তারপরে চলে এসেছি একেবারে দুপুরের লাঞ্চে। তো আর দুপুরে লাঞ্চে করেছিল ডালপুরি, দেখিয়েছিলাম যে ডালপুরি হচ্ছে, তার সঙ্গে ছিল বাঁধাকপির তরকারি, টমেটোর চাটনি, কুল টমেটো দিয়ে চাটনি, আর তারপরে ছিল পায়েস, খেজুরের গুড়ের পায়েস। তো এই ছিল দুপুরের লাঞ্চ থালি। তো চলো টেস্ট করে এবার বলি তোমাদেরকে খেতে কেমন লাগছে। তুমি ডালপুরিটাকে হালকা করে ছিঁড়ে নিলাম, আর একটু বাঁধাকপির তরকারিটা নিলাম। আহা দারুণ! মানে আমি এখন বলছি এডিট করার সময় কথাটা, আমার জিভ দিয়ে এখনও জল পড়ছে, কারণ ডালপুরিটা প্রচণ্ড সফট আর এত সুন্দর হয়েছিল, মানে প্রত্যেকটা রান্নাই প্রচণ্ড ভালো হয়েছিল।
তারপরে এখন এখানে রাতের রান্না যে হবে তার প্রস্তুতি চলছে, মানে তরকারি কাটা চলছে। এখানে একটা মিক্স ভেজ সবজি হবে, আলু ভাজা, বেগুন ভাজা, আর কি হবে,
করলা বেগুন ভাজা।
করলা বেগুনের ভাজা হবে। তো সব কিছু কাটাকুটি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হাই গাইস, তো এখন বাজে বিকাল 5:30। তো এখন যাচ্ছি কটা সরস্বতী ঠাকুর দেখতে। আমি, দিদি, ভাগ্নি সবাই মিলে এখন যাবো ঠাকুর দেখতে। তো চলো যাওয়া যাক। তো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমি রেডি হয়ে গেছি, আর টি শার্ট পরেছি, জিন্স পরেছি, এই যে ঘড়ি পরেছি। চলো যাওয়া যাক, যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে।
জয় করো বাবু।
তারপরে আমরা একটু আসলাম মুক্তকেশী।
অনেক বিশাল বড় পূজা হয় না বৈশাখ মাসে।
তো মুক্তকেশীর মা কালী মন্দির এটা বাঙিটোলার।
হ্যাঁ রে, পাঁচশো দেয় রে। চল বাবু আয়।
তারপরে আমরা এখন ঠাকুর দেখে চলে আসলাম। আর এখন বাজে রাত্রি 8টা। তো আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছি। তো এখন আমি বসে বসে সিঙ্গারা খাচ্ছি। আর শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, তাই জন্য রাত্রে আর কোনো ভিডিও করতে পারবো না। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ডে।